আম্মা রিফাতের সাথে কথা বলতেছে, আমার কেমন লাগে?
ও খরান ফুটছে বাবা। আচ্ছা, আল্লাহ বালা রাখবো।
আমি তো আসি প্রতিদিনই, আইসা তো বিটিরে দেয় দেখে যাই, কারণ বিটির তো একমাত্র ছেলে চলে গেছে। আর সবাই বলতেছেন বিটির ছেলে কেন বিদেশ গেল, বিটি কেন পাঠাইছো তুমি? এই গাছ থেকে আম পাড়া হইতেছে। তো আমি দুই ধরনের আচার করব, এখানে হচ্ছে টক জাল আর এখানে হচ্ছে টক আচার। তো দুই ধরনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কেটে নিছি।
আশা করি সবাই ভালো আছেন। রিফাতে তো চলে গেছে, সবারই মন খারাপ ছিল, ছোট মানুষ। সবাই বলতেছেন রিফাতকে কেন এত তাড়াতাড়ি বিদেশ দিল বিটি।
রিফাতের ফাটা দিছি, রিফাত লেখাপড়া কোনো ঘুরলে তো নষ্ট হয়ে যাবো, ঘোরাঘুরি করবো ইয়া করবো, এলাকা দিয়ে দিছে নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাঘুরি করে এই জন্য ওরে ওর চাচাতো ভাইয়ের কাছে দিছে, ও ওর কাজিনের কাছে পাঠাইছে, অন্য কোনো জায়গায় পাঠাইছে না। তো হ্যাঁ, সবাই সবাই ইয়া করতেছে, বিটির ছেলেরে কেন পাঠাইলো কেন পাঠাইলো, সবাই মন খারাপ করতেছে।
আমরা লোকের ধরে পাঠাইছি ব্যস্ত করে না, লেখাপড়া করছে না তো বাইতে কি করবো, লেগে দিয়ে দিলাম না।
হ্যাঁ মাশাল্লাহ, লম্বা চূড়া, দেখতেও সুন্দর। তো সবাই সবাই বলতেছে কেন বিটি আপার ছেলেরে বিদেশ পাঠাইলো। তো সবাই দোয়া করবেন এর জন্য ভালো কাজ পায়, সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আর বিটিও কিন্তু অত চালাক চতুর নাই, সরল সোজা মানুষ। তো সবাই দোয়া করবেন। আর বিটি পরিবারটি আছে, আল্লাহ দিলে বাড়িয়ে ঘরে কোনো দিকে কোনো আপনার ইয়া না। তো ছেলের পাঠাইছে লেখাপড়া করে না, এই জন্য এই জন্য পাঠাই দিচ্ছে যে টাকা যে রুজি করে দিব খাইব, এই জন্য পাঠাইছে না।
লেখাপড়া করছেন দিকে গুরু দিকে লেগে দিব, এটা কোনো ইয়া না, হতে শুয়ে শান্তি থাকতো।
হ্যাঁ হ্যাঁ
লে কাম করলে করবো, না করলে হ্যাঁ তো বয়ে বয়ে হাই পারবো, চলে হ্যাঁ চলতে পারে ইয়া করতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই দোয়া করেন এই দুইজন সুন্দরভাবে থাকতে পারে। আর বিটির তো কান্দা, আমি বুঝাইতাছি তো বিটিরে, বিটি তো ছেলে লেগে কান্দা এমন ইয়া। আমার আম্মা যে কান্দা কানছে, আর আমি তো আমার এত খারাপ লাগছে, কারণ ছোট বউ এসে গেছে। তো এখানে জাল দিয়ে আম পাড়া হইতেছে, এই যে সব আম ফেটে যায়, এই জন্য জাল দিয়ে পাড়া হইতেছে। এই যে গাছে আম পাড়া হইতেছে, গাছ থেকে এই যে অনেক আম পাড়া হইতেছে, এই গাছ থেকে আম পাড়া হইতেছে। এখানে আম্মার হাঁসের ডিম, এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় দেশি হাঁসের ডিম। আর ভুনা করলে, ভাজি করলে, যে কোনো কিছুই করলে, রান্না করলে অনেক ভালো লাগে। তো আমাদের গাছ থেকে আম পাড়া হইতেছে, এই যে এখানে সব বাচ্চারা টোহাইতেছে। এই যে আম হয় না তো, এই যে এখানে না রাখো, হয় না রাখো।
কই
আর ওদিকে আমার হাঁস চলে আসছে, হাঁসের আদার দিতেছে, খাবার দিতেছে হাঁসের।
তুমি থাকো পুরো লাগে না। এই ঝাড়ে বেজে থাক।
এই যে আম্মা রিফাতের সাথে কথা বলতেছে। রিফাত, তোমার কেমন লাগে?
ও কব অন বালা না লাগলো তো বালা লাগবো, আই বলছে জানো তো বালা না লাগলো বালা লাগন লাগবো।
না তোমার বড়মা তোমার লাগে কানতে কানতে শেষ, তোমার বড়মার সাথে কথা বলো তুমি।
আমার অনেক ফরান ফুটছে বাবা, দোয়া করে আল্লাহ শান্তি করুক। আচ্ছা আল্লাহ বালা রাখবো, বালা তো আল্লাহর মাল, আল্লাহর তো সপুরত আনামত। সালমা কথা কইবি? আচ্ছা বাজান, তুমিও টেনশন করো না।
এই যে এখানে রিফাতের আব্বু রিফাতের সাথে কথা বলতেছে। যেহেতু সামনে কুরবানি ঈদ, তো এই জন্য আমি টক আচারটা দিব। এই যে এখানে বড় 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 সাইজ করে কেটে নিচ্ছি টক আচার দেওয়ার জন্য। আর এমন টক আচারটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এখানে এক ডালা নিলাম টক আচার জন্য, আর এখানে আরেক ডালা নিচ্ছি মিষ্টি আচারের জন্য। টক জাল মিষ্টি হবে এই আচারটা। তো তো এখানে দুই ডালা নিচ্ছি, এটা এটা দিয়ে করবো টক জাল মিষ্টি আচার করব, আর ওইটাতে করবো টক আচার। এখানে হচ্ছে টক জাল আর এখানে হচ্ছে টক আচার। তো দুই ধরনের কেটে নিচ্ছি। তো এখানে আমার টক আচারটা হয়ে গেছে। তো মাংসের মধ্যে যা মশলা লাগে টক আচারের মধ্যে তা মশলাই লাগে, সব মশলা আমি দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া আর পাঁচফোড়ন।